হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে দেখাবো যে ই রিক্সা লোডারের দাঁতায়ের কিট কীভাবে তোমরা পারচেস করবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আকিব ভাই কীভাবে এই দাঁতায়ের কিট ই রিক্সা লোডারের পারচেস করছে। তো আমি যেখান থেকে নিয়েছি ই রিক্সা লোডারের দাঁতায়ের কিট, তো সেমভাবে তোমরা নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কিছুই তোমাদেরকে বলার আছে, তো অনেক কিছুই এখানে তোমাদেরকে শেখানোর আছে যে দাঁতায়ের কিট। তো দাঁতায়ের কিট এম এটা হলো দু হাজার ওয়াটের মোটর। তো এটা দু হাজার ওয়াটের মোটর, গিয়ারওয়ালা, বিয়াল্লিশ ইঞ্চি ডিফেন্সিয়াল। তো তোমরা চাইলে এই ধরনের জিনিস আমার কাছ থেকে পারচেস করতে পারো। তো খুব এটা তোমার এমনি চাইনা নর্মাল মোটরের থেকে দু হাজার ওয়াটের মোটর থেকে এটা হলো হেভি, এটা হলো ওয়াটারপ্রুফ মোটর, যেটা তোমরা কোনো দিন কোনো পানি টানি ঢুকবে না, কোনো পানি কিংবা জল কিছুই ঢুকবে না। তোমরা এখানে ইউটিউবে প্রথমবার এই দাঁতায়ের কিট তোমরা দেখতে পাচ্ছ এই আকিব ভাইয়ের কাছ থেকে। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ছাড়া তোমাদেরকে কেউ দিইনি। তো এখানে জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি দাঁতায়ের মোটরটা মানে পারচেস করেছি, বা কী করে আমি নিয়ে এলাম, তো কোথা থেকে নিয়ে এলাম, তো সব কিছুই আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা না টেনে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ দাঁতায়ের মোটর কীভাবে আমি পারচেস করছি। তো এখানে অলরেডি আমাকে দেখিয়ে দিয়েছে অন করে যে কীভাবে অন করতে হয় না করতে হয়, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিয়েছে। লালে লালে কালো কালো, মানে এটা কোনো সেন্সার ঘোরাবার কোনো প্রয়োজন নেই তোমার, এটা তোমার ওয়ারিং ছাড়াও তোমার গাড়ি পিক আপ ডাইরেক্ট রানিং হয়ে যাবে, কারণ ওয়ারিং তোমার লাগবে না। কারণ এখানে তোমার যে তারগুলো থাকবে তারগুলো অনেক বড় থাকবে, তোমার গাড়ির এ মাথা থেকে এ মাথা, তোমরা যে কোনো গাড়িতে লাগাতে পারো। অবশ্যই খাস করে যে দাঁতায়ের মোটর দেড় হাজার পাবে, দু হাজার পাবে, আড়াই হাজার পাবে, তিন হাজার পাবে। তো তোমরা চাইলে যেটা খুশি নিতে পারো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে হ্যাঁ, যদি এই ধরনের মোটর তোমরা প্রথম দেখে থাকলে অবশ্যই কমেন্ট কমেন্ট করবে। আর কারা কারা দেখেছো অবশ্যই আমাকে জানাবে যে হ্যাঁ দাদা আমি এই সব জিনিস দেখেছি। আমি অলরেডি মুর্শিদাবাদে তো কোথাও দেখতে পাচ্ছি না, অলরেডি আমি এটা কলকাতা থেকে পারচেস করেছি। তো তোমরা চাইলে এই ধরনের পারচেস করতে পারো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কারণ এই দাঁতায়ের মোটর তোমরা মানে অ্যাকচুয়ালি আমিও প্রথমবার লাগাচ্ছি যে দাঁতায়ের কিটভাবে কীভাবে লাগাই। তো এটা অ্যাকচুয়ালি স্কুল গাড়িতে লাগাবো, তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আমি দাঁতায়ের কিট এগুলো করছি। তো তোমরাও চাইলে সেমভাবে করতে পারো। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদেরকে অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক থেকে দেখো অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবে যাও, গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউবে আটান্ন হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু ফেসবুক থেকে আমি কোনো একটু সাপোর্ট পাচ্ছি না। তো অবশ্যই যা যাও ভাই ফেসবুকে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি তোমাদেরকে আরও নিত্য নতুন জিনিস দেখাতে পারি। পাওয়ার স্টার্টিং থেকে শুরু করে সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। তো ম্যানুফ্যাকচার তোমরা এ টু জেড আমার কাছ থেকে পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকের পর্যন্ত এইটুকুনি ভিডিওটা আমি করলাম, আর তোমাদেরকে দেখাবো যে আমি দাঁতায়ের কিট কীভাবে সেটিং করছি। তো সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে বলবে না যে হ্যাঁ দাদা দাঁতায়ের কিট কীভাবে সেটিং করবে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।